শিক্ষার্থীবৃন্দ ইংলিশ পণ্ডিত সকলকে স্বাগতম জানাচ্ছি আশা করি তোমরা সকলে ভালো আছো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব আমাদের আসন্ন অর্থাৎ আগামী বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সেই পরীক্ষার অষ্টম শ্রেণীর ইংরেজি সাজেশন নিয়ে অ্যাকচুয়ালি আমরা সাজেশন নিয়ে আলোচনা করব এই সাজেশনটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পরীক্ষায় খুবই কাজে দিবে আর শুরুতেই বলে রাখছি এভাবে হচ্ছে আমরা আরো কয়েকটা সাজেশন দেব এবং পরীক্ষার আগে আমরা হচ্ছে ফাইনাল একটা সাজেশন দিয়ে দেবো তোমাদেরকে সো তোমরা বাসায় না বসে থেকে অবশ্যই প্রিপারেশন নিতে থাকো আশা করি ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে সাজেশনটা আমরা দেখে নেই কি কি কোশ্চেন আমাদের আসতে পারে রিড দা ফলোইং সিচুয়েশন অর্থাৎ আমরা আমাদের বই যে সকল সিচুয়েশন পেয়েছি সেই সিচুয়েশন অনুযায়ী এখানে আমি দুইটা সিচুয়েশন উল্লেখ করেছি দেখো সেখান থেকে কি করতে হবে কম্পারিজন ইউজিং সিমিলি অর্থাৎ সিমিলি ব্যবহার করে তাদের তুলনা করতে হবে প্রথম সিচুয়েশনে বলা আছে মাই লিটল সিস্টার সারা ইজ দ্য হার্ট অফ হচ্ছে একটু তার সময় নেই যে সে রেস্ট করবে নাও ডেসক্রাইব হার ইউজিং অ্যান অ্যাপ্রোপ্রিয়েট সিমিলি একটা অ্যাপ্রোপ্রিয়েট সিমিলি ব্যবহার করে এখানে এই জিনিসটা বর্ণনা করতে হবে আর আগে একটা কথা তোমাদের বলে রাখছি যদি কারো প্রয়োজন হয় যে এটার আনসার প্রয়োজন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে তাহলে আমি আনসার রেডি করে অবশ্যই তোমাদেরকে আরেকটা ভিডিওর মধ্য দিয়ে একটা দিয়ে দেব তারপর হচ্ছে সিচুয়েশন টু মাই ফাদার ইজ এ টিচার ইন আ গভর্নমেন্ট কলেজ রিসেন্টলি হি হ্যাজ বিন ট্রান্সফার ফ্রম সিলেট টু ফরিদপুর অ্যাকর্ডিংলি উই শিফটেড টু ফরিদপুর উইদিন আ ফিউ ডেজ আই গট অ্যাডমিটেড টু ফরিদপুর গভর্নমেন্ট হাই স্কুল হোয়েন আই এন্টার দ্য ক্লাস এভরিথিং ওয়াজ নিউ আই ফেল্ট সো আনফিলিয়ার অ্যান্ড আনকমফোর্টেবল ইন দিস নিউ সিচুয়েশন অর্থাৎ এখানে বলছে দেখো নাও ডেসক্রাইব দ্য আনকমফোর্টেবল সিচুয়েশন অর্থাৎ আনকমফোর্টেবল এই সিচুয়েশনটাকে তোমাদের এখানে কি করতে হবে সিমিলির মধ্য দিয়ে উল্লেখ করতে হবে তারপরে হচ্ছে কোয়েশ্চেন নাম্বার টু অর্থাৎ সাজেশনের দুই নম্বর হচ্ছে নাও রিড দ্য পয়েম নিচের পয়েমটা পড়তে বলছে অ্যান্ড এক্সপ্লোর দ্য রাইমিং প্যাটার্ন কিংবা রাইমিং স্কিম অব দ্য ফায়াম টু রয়্যালটি অর্থাৎ এখানে একটা কবিতা দেওয়া আছে সেই কবিতার রাইমিং স্কিমগুলো তোমাদেরকে এখানে উল্লেখ করতে হবে অনেক সময় আমরা এরকম পাই যে এ তারপর হচ্ছে বি তারপর হচ্ছে এ তারপর হচ্ছে নিচে এরকম সি ডি এভাবে আসে সো এ বি বি সি এই ধরনের যে রাইমিং স্কিমগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব অবশ্যই পরবর্তী ক্লাসে তার আগে এটা হচ্ছে তোমাদের একটা অবশ্যই একটা নমুনা দেওয়া আছে তোমরা এটা দেখে নিতে পারো কিংবা প্রয়োজন আমার এখানে কমেন্ট করতে পারো তারপরে হচ্ছে কোয়েশ্চেন নাম্বার থ্রি রাইটার সামারি অর্থাৎ সামারি নিয়ে আলোচনা করতে হবে যেটা আমাদের বই আছে আশা করি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হয়ে যাবে তোমাদের পরীক্ষার জন্য তোমরা ভালো করে প্রিপারেশন নাও বিজু ফেস্টিভ্যাল যদি তোমরা এটা প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলে আসে একটু নিচের দিকে গেলে তোমরা বিজু ফেস্টিভ্যাল পেয়ে যাওয়া বিজু ফেস্টিভ্যাল সামারি তারপরে হচ্ছে চেঞ্জ দ্য স্পিচ ডিরেক্ট টু ইনডিরেক্ট হ্যাঁ সেখানে হচ্ছে ন্যারেশন অ্যাকচুয়ালি এটা যেমন এখানে ন্যারেশন দেওয়া আছে ডিরেক্ট সবগুলো হচ্ছে ডিরেক্ট স্পিচ দেওয়া আছে সেখানে এটাকে আমাকে হচ্ছে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করতে হবে যদি এটা নিয়ে কোনো ক্লাসের প্রয়োজন হয় তোমরা তাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো তারপর হচ্ছে পাঁচ নাম্বার রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন টু ইউর হেডমাস্টার অ্যাবাউট টু গো অন পিকনিক অর্থাৎ পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে তোমার হচ্ছে প্রধান শিক্ষকের কাছে একটা দরখাস্ত লিখতে বলছে তারপর ছয় নাম্বার দেখো প্যারাফ্রেজ প্যারাফ্রেজ দ্য ফলোইং টেক্সট উইদাউট চেঞ্জিং মিনিং অর্থাৎ আমাদের মিনিং পরিবর্তন না করে এটার পরিবর্তন করে দিব হ্যাঁ সেটাই হচ্ছে আমাদের সাত হাউস ফ্যামিলি অর্থাৎ পারিবারিক বা যে কাজকর্ম গুলো পরিবারের কোন সদস্য কোনটা করে তা এখানে উল্লেখ করতে বলছে নাও ডেসক্রাইব দ্য ফলোয়িং গ্রাফ পাইচার্ট এজ ইউর অর্থাৎ এখানে নিচে যেই গ্রাফটা দেয়া আছে সেই গ্রাফটা তোমাকে বর্ণনা করতে হবে যদি তোমার এই গ্রাফটা প্রয়োজন হয় অবশ্যই এই ইংলিশ পন্ডিত চ্যানেলে তোমরা পেয়ে যাবা নিচের দিকে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবা তারপরে দেখো হচ্ছে আট নাম্বার আ প্যারাগ্রাফ এখানে একটা প্যারাগ্রাফ লিখার কথা বলছে অ্যাবাউট দ্য ইম্পর্টেন্স অফ ফিমেল এডুকেশন অফ বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের নারী শিক্ষার গুরুত্ব নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে হান্ড্রেড ওয়ার্ডস যেটা থাকবে হচ্ছে একশো শব্দের এটাও খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস কারণ তোমাদের প্যারাগ্রাফ লিখার যেহেতু টপিক আছে প্যারাগ্রাফ আসার সম্ভাবনা অনেক বেশি তারপর হচ্ছে দেখো আইডেন্টিফাই দ্য কোয়েসিভ ডিভাইসেস কোয়েসিভ ডিভাইস মানে হচ্ছে আমরা জানি অ্যান্ড অর বাট হ্যাঁ তারপরে হচ্ছে কনসিকুয়েন্টলি অ্যাডিশনাললি মোরভার এই ধরনের আমাদের যেই কনজেনশন আছে সেগুলো হচ্ছে কোয়েসিভ ডিভাইস হুইচ ইউ ইউজড ইন দ্য প্যারাগ্রাফ অর্থাৎ তুমি প্যারাগ্রাফে যে সকল কোয়েসিভ ডিভাইস ব্যবহার করেছ সেগুলো হচ্ছে আইডেন্টিফাই করো অর্থাৎ শনাক্ত করো অ্যান্ড নোট ডাউন ইন ইউর এক্সাম স্ক্রিপ্ট এবং তোমার খাতায় সেগুলো লিখ সেটি এখানে বলা হয়েছে সো এখানে হচ্ছে কোয়েসিভ ডিভাইস কিংবা কনজাংশন এগুলো হচ্ছে খুব বেশি প্রয়োজনীয়তা রয়েছে সো এই বিষয়গুলোতে তোমাদের ক্লাসের প্রয়োজন হলে তোমরা অবশ্যই এখানে কমেন্ট করতে পারো আর আমাদের পরবর্তী ভিডিও পরবর্তী সাজেশন অবশ্যই আপলোড করা হবে এবং হচ্ছে সবার শেষে আমরা ইনশাল্লাহ পরীক্ষার আগে একটা ফাইনাল সাজেশন দিয়ে দেবো সে পর্যন্ত সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো ধন্যবাদ সবাইকে